আসসালামু আলাইকুম। টি শার্ট মক্কা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের শোরুমের স্থান হচ্ছে মক্কা সরায়া, সৌদি আরব। ঠিক আছে, স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা একটু লং হবে আশা করি। আমাদের অনেক নতুন কালেকশন চলে আসছে চায়না থেকে এবং তুর্কি প্রোডাক্ট এবং বাংলাদেশি প্রোডাক্ট। ঠিক আছে, আপনারা সাথে থাকবেন এবং যেটা পছন্দ হবে প্রত্যেকটার সাইজ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আরেকটু বলে দেই আমি, পুরা মক্কা এরিয়ার ভিতরে যারা হোম ডেলিভারি নিতে চান অনলি বিশ রিয়াল, ঠিক আছে। আর প্রাইস আমি আপনাদের মেনশন করে দিব হোয়াটসঅ্যাপে, ওকে। আর ওরা মক্কার বাইরে যে স্থানে আছেন আমরা অল সৌদি আরবে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। এটা এক্ষেত্রে আপনাদের তিরিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি বা আপনারা অনলাইন পেমেন্ট করে দিতে পারবেন। তো আমি শুরু করতেছি, আমাদের ইউনিক কিছু কিছু কালেকশন আসছে। এটা হচ্ছে একটা China T shirt, China fabric, খুবই সুন্দর এবং সফট কাপড়ের ভিতরে। যারা এখন গরমের ভিতরে সফট ফেব্রিকের ভিতরে খুঁজতেছেন, হান্ড্রেড কটন, খুবই প্রিমিয়াম লুক। দেখেন এমব্রয়ডারি সাথে কাটিং, লেজার কাটিং করা ডিজাইন আছে। এটার ভিতরে তিনটা কালার হবে, হোয়াইট, লেমন কালার আর হবে যে অ্যাশ কালার, ডার্ক অ্যাশ, ঠিক আছে। তো যারা যারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট, তো এর ক্ষেত্রে আমাদের আরও কিছু আছে, প্যান্ট আছে, প্যান্টের কিছু কালেকশন আছে এবং ওয়াশ, অ্যাসিড ওয়াশের ভিতরে কিছু অস্থির টি শার্ট আছে, ইউনিক প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ডিজাইনটা দেখুন, পুরা রিপ, তারপর হচ্ছে গিয়া পুরা এমব্রয়ডারি করা এবং ওয়াশের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে। এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন আমাদের ক্ষেত্রে এবং সাইজ অ্যাভেলেবেল। সাইজ এটা হবে কোরিয়ান সাইজ, যেটাকে আমরা সৌদি আরবের কোরিয়ান সাইজ এবং বাংলাদেশে ক্রপ টি শার্ট বলি, ড্রপ শোল্ডারের ভিতরে, ঠিক আছে। তো এটার ভিতরে আপনি সাইজ পেয়ে যাবেন চারটা, medium, large, X L, double X L. খুবই সুন্দর, ব্লু কালারটাও অসাম, অসাম, ব্লু কালারটা অনেক সুন্দর। আপনারা ব্লুর সাথে আপনারা শর্ট হোয়াইট শর্ট কম্বিনেশন করে পরতে পারবেন, জিন্সের সাথে পরতে পারবেন, অনেক সুন্দর। আরেকটা আছে অ্যাশের ভিতরে, খুবই সুন্দর, অ্যাশ ব্ল্যাক অ্যাশ, এটা ব্ল্যাকের ভিতরে ওয়াশ করা হয়েছে, খুবই প্রিমিয়াম। তো মাশাআল্লাহ, খুবই ফেব্রিকটা দেখুন, হান্ড্রেড কটনের ভিতরে এবং টু ফিফটি প্লাস জিএসএম আছে এটার ভিতরে, খুবই সুন্দর। নেক্সট, এই একটা চমৎকার প্রোডাক্ট আমাদের হাতে আজকে মাত্র আসছে প্রোডাক্টটা, খুবই সুন্দর। দেখুন পুরাটা লেজার কাটিং করা এবং জিন্স ফেব্রিক দিয়ে এটা করা, ঠিক আছে। খুবই সুন্দর, রিজনেবল প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ। যারা বাংলাদেশি প্লাস ইন্ডিয়ান আছেন আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ আমি ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। এবং শোরুমে আসলে আমাদের শোরুমের আবারও বলে দিই।